ফজরের সময়ে ঘরের চার কোণেতে আল্লাহ রব্বুল আলামিনের এই ইসমে আজমটিকে মাত্র 10 বার করে পড়লে আল্লাহ পাক আপনাকে গায়েবী রিজিক দান করবেন, যা কখনোই শেষ হবে না। মরণ পর্যন্ত রিজিকের কোনো সময় অভাব হবে না। আমলটিকে জানতে না ভিডিওটিকে স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যখনই দেখবেন আপনার দুটি হাত খালি হয়ে গেছে, আপনার কাছে কোনো টাকা পয়সা নেই, গায়েবী ধন দৌলত পাওয়ার জন্য এই আমলটিকে দীর্ঘ বিশ্বাস ও ইয়েকিন রেখে করলে দেখবেন আপনার দুই হাত ভরে আল্লাহ পাক আপনাকে গায়েবী রিজিক দান করেছেন, যা কখনোই শেষ হবে না। তবে এই আমলটিকে ফজরের ওয়াক্তেই করতে হবে। ফজরের ফরজ নামাজের পূর্বে ঘরের মধ্যে আমি যে নিয়মটি বলে দেবো, চার কোণেতে মাত্র 10 বার 10 বার 10 বার করে এই ইসমে আজমটিকে পাঠ করলে আপনার জীবন থেকে সর্বসময়ের জন্য দারিদ্রতা দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে। সর্বসময় আপনাকে আল্লাহ পাক গায়েবী রিজিক দান করতে থাকবেন, যা কখনোই আপনার কাছ থেকে শেষ হবে না। আপনি দুনিয়ার সর্বসুখী মানুষদের মধ্যে একজন মানুষ হয়ে দাঁড়াবেন ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলের মধ্যে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। আমাদের ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, অভাব অনাটনের জন্য যদি আপনি সর্বসময় হতাশাগ্রস্ত হয়ে থাকেন, অর্থাৎ আপনার কাছে যদি কোনো টাকা পয়সা না থাকে, তাহলে আমি আপনাকে বলছি আল্লাহ পাকের এই ইসমে আজমটিকে যদি আপনি দীর্ঘ সময় ধরে করতে থাকেন, তাহলে আপনার কাছে টাকা পয়সার কোনো সময়ের জন্য কমি হবে না। আপনাকে গায়েবী রিজিক আল্লাহ পাক দান করবেন, যা আপনার কল্পনার বাইরে। আপনি এত রিজিক পেতে পারেন এই ইসমে আজমের আমলটি করে। ইসমে আজমের আমলটিকে জানতে আমাদের সাথে জুড়ে থাকুন। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো ইসমে আজমটিকে কিভাবে পড়তে হয়। আল্লাহ পাক আপনাকে এত রিজিক দান করবেন যা আপনার কল্পনার বাইরে। সর্বপ্রথম ফজরের নামাজের পূর্বে ঘরের ডান কোণেতে 10 বার ইয়া রাজ্জাকু, আবার চারটে কোণেতে এইভাবেই 10 বার করে ইয়া রাজ্জাকু পাঠ করলে আল্লাহ পাক আপনাকে অনেক বেশি ধন দৌলত দান করবেন ইনশাআল্লাহ। দেখা হবে আবারও কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।